আজ থেকেই গোটা দেশ জুড়ে চালু হয়ে গেল notun GST-র নিয়ম, যার ফলে প্রচুর জিনিসপত্রের দাম কমতে চলেছে আজ থেকেই। তো বন্ধুরা, নতুন নিয়ম অনুযায়ী কোন কোন জিনিসপত্রের দাম কমতে চলেছে এবং কোন কোন পরিষেবার দাম কমতে চলেছে, সমস্ত কিছু এক এক করে একদম ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজ থেকেই দেশ জুড়ে কার্যকর হচ্ছে জিএসটির নতুন নিয়ম। বহু প্রতীক্ষিত এই পরিবর্তনকে GST 2.0 বলা হচ্ছে, যা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলতে চলেছে। নতুন নিয়ম অনুযায়ী বেশ কিছু পণ্য ও পরিষেবার দাম কমতে চলেছে, তবে কিছু ক্ষেত্রে নিয়ম বদলে যাওয়ায় করের হারেও কিন্তু পরিবর্তিত হচ্ছে। তো আসুন জেনে নেওয়া যাক জিএসটির এই নতুন নিয়মে ঠিক কি কি বদল আসতে চলেছে, কি কি পরিবর্তন আসতে চলেছে এবং এর ফলে আপনার পকেটে কতটা প্রভাব পড়তে চলেছে। আপনারা ডিসপ্লেতে 1 নম্বর দেখতেই পাচ্ছেন, জীবন ও স্বাস্থ্য বীমা। এখন থেকে ব্যক্তিগত জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের ওপর আর কোনো জিএসটি কিন্তু আপনাদের দিতে হবে না, একেবারেই জিএসটি মুক্ত করে দেওয়া হয়েছে। এর ফলে সাধারণ মানুষের করের বোঝা কমবে এবং সঞ্চয় বাড়তে চলেছে। 2 নম্বর, ওষুধের ওপর জিএসটি। যদিও ওষুধের ওপর সম্পূর্ণ জিএসটি ছাড় দেওয়া হয়নি, তবে 5% স্ল্যাবে আনা হয়েছে। আগে যেখানে ওষুধের ওপর কিন্তু আপনাদের 12% জিএসটি দিতে হতো, এবার কিন্তু সেই 12% জিএসটির বদলে আপনাদের 5% জিএসটি দিতে হবে। পাশাপাশি 33টি জীবনদায়ী ওষুধের ওপরও কিন্তু জিএসটি একেবারেই জিএসটি মুক্ত করা হয়েছে। অর্থমন্ত্রক জানিয়েছে, সম্পূর্ণ ছাড় দিলে নির্মাতারা কাঁচামাল এবং প্যাকেজিংয়ের ওপর দেওয়া ইনপুট ট্যাক্স ক্রেডিট অর্থাৎ আইটিসির সুবিধা হারাতেন। 3 নম্বর, দুধ ও দুধজাত পণ্য। ডেয়ারি থেকে উৎপাদিত আলট্রা হাই টেম্পারেচার অর্থাৎ ইউটিএইচ দুধের ওপর কিন্তু জিএসটি ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ জিএসটি কিন্তু একেবারেই তুলে নেওয়া হয়েছে, 0% জিএসটি করা হয়েছে। তবে সয়া দুধ বা অন্যান্য উদ্ভিজ্জ ভিত্তিক দুধের ওপর 5% জিএসটি কিন্তু ধার্য করা হয়েছে। 4 নম্বর এখানে বলা রয়েছে কসমেটিক ও দৈনন্দিন সামগ্রী, ফেস পাউডার, শ্যাম্পু এবং এই ধরনের বেশ কিছু প্রসাধনী সামগ্রীর দাম কমতে চলেছে। জিএসটি কাঠামোকে আরও সরল করার লক্ষ্যেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 5 নম্বর, ভাড়া বা লিজ। কোনো জিনিসের অপারেটর ছাড়া লিজ বা ভাড়া নিলে সেই জিনিসের বিক্রির ওপর যে হারের জিএসটি ধার্য হয়, ভাড়ার ক্ষেত্রেও একই হার প্রযোজ্য হবে। উদাহরণস্বরূপ, যে গাড়ি বিক্রি হতো 18% জিএসটি লাগে, সেটি ভাড়া নিলেও কিন্তু 18% জিএসটি আপনাদের দিতে হবে। পাশাপাশি 6 নম্বর, আমদানির ক্ষেত্রে বলা রয়েছে GST 2.0 নতুন নিয়মগুলি আমদানির ক্ষেত্রেও কার্যকর হবে।
এখন থেকে সম্বন্ধিত জিএসটি IGST নতুন হার ধার্য করা হবে। 7 নাম্বার, যাত্রীবাহী পরিবহন। সড়কপথে যাত্রী পরিবহনে ইনপুট ট্যাক্স ক্রেডিট অর্থাৎ ITC ছাড়া 5% কর বহাল থাকবে। আকাশপথে ইকোনমি ক্লাসের টিকিটেও 5% এবং বিজনেস ও প্রিমিয়াম ক্লাসে কিন্তু 18% কর ধার্য করা হয়েছে। অর্থাৎ যদি আপনারা ফ্লাইটে ভ্রমণ করেন তাহলে কিন্তু ইকোনমি ক্লাসের ক্ষেত্রে আপনাদের 5% জিএসটি দিতে হবে এবং বিজনেস ও প্রিমিয়াম ক্লাসের ক্ষেত্রে কিন্তু আপনাদের 18% জিএসটি ধার্য করা হয়েছে। 8 নাম্বার বলা রয়েছে লোকাল ডেলিভারি পরিষেবা। যদি কোনো ই-কমার্স অপারেটরের মাধ্যমে অনিবন্ধিত পরিষেবা প্রদানকারী স্থানীয় ডেলিভারি পরিষেবা দেয় তাহলে কিন্তু জিএসটি দেওয়ার দায়িত্ব ই-কমার্স অপারেটরদের ওপর বসানো হবে। তো বন্ধুরা, আজ থেকেই কিন্তু এই সারা ভারতবর্ষ জুড়ে এই নতুন নিয়ম চালু হয়েছে, notun GST চালু হয়েছে। এই পরিবর্তনগুলি সাধারণ মানুষের ওপর মিশ্র প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। কিছু ক্ষেত্রে এটি সুবিধা হলেও কিছু জায়গায় করের নিয়ম বদলে যাওয়ায় নতুন করে হিসেব কষতে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, আজ থেকেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু জিনিসপত্রের দাম কমেছে, নতুন নিয়ম কার্যকর হয়েছে GST 2.0। এর ফলে কিন্তু বেশ কিছু জিনিসপত্রের দাম কমতে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।